আসসালামু আলাইকুম, welcome to Doyrin textile. Doyrin টেক্সটাইলের আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনে পবিত্র ঈদুল ফিতর, এ সময় আপনার নিজের জন্য বা পরিবারের আত্মীয় স্বজনদের জন্য আপনাকে লুঙ্গি গিফট করতে হয়। আর আপনি যদি নিজে একজন দোকানদার হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই লুঙ্গি বিক্রয় করতে হবে। এই সময়টা খুব ভালো মানের লুঙ্গিগুলা কিন্তু বিক্রয় হয়ে থাকে। আপনারা যে লুঙ্গিগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে চিকন সুতার অত্যন্ত সফট নমনীয় লুঙ্গি। এই লুঙ্গিগুলা রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এইগুলা রং কোনোভাবেই নষ্ট হবে না। হ্যাঁ, আর আপনারা যদি ভালো লুঙ্গি আপনার দোকানে রাখতে চান বা আপনার পরিবার পরিজনের জন্য নিতে চান তাহলে অনায়াসে এই লুঙ্গিগুলা নিতে পারেন, কারণ এই লুঙ্গিগুলা অত্যন্ত চিকন সুতার। এই লুঙ্গিগুলা পরলে অনেক আরাম পাওয়া যাবে আর স্বস্তি পাওয়া যাবে। এই লুঙ্গিগুলা পরে র্যাশ, চুলকানি সহ যাবতীয় যে প্রবলেমগুলো শরীরের হয় ওগুলা হবে না। এগুলা নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। রং বেরঙের লুঙ্গি দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলা কতটা সুন্দর। আর আপনারা এই সুন্দর ডিজাইনগুলা যদি এই সুন্দর ডিজাইনগুলা যদি নিতে চান তাহলে দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সে নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনারা এই প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, আর আমরা সরাসরি তাঁত থেকে লুঙ্গি সংগ্রহ করে আপনাদেরকে পাঠাই। এই লুঙ্গিতে আমাদের কোনো মধ্যস্থতা নেই, সুতরাং আপনারা সুলভ মূল্যে আমাদের কাছে লুঙ্গিগুলা নিতে পারবেন। আপনারা অনেকেই যারা আতাইকুলা, শাহজাদপুর সহ বিভিন্ন হাট থেকে লুঙ্গি ক্রয় করেন, ওখানে কয়েকটা মধ্যস্থতা চলে আসে, এজন্য লুঙ্গির দাম বেড়ে যায়। আর আমাদের এই লুঙ্গিগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে লুঙ্গি দেখছেন এছাড়াও আমাদের কাছে আরও অনেক লুঙ্গি আছে। একটা ভিডিওতে অত লুঙ্গি দেখানো সম্ভব না, কোনোভাবে সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। আপনারা যদি আমাদের কাছে লুঙ্গি নিতে ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। বিভিন্ন কালারের লুঙ্গি আছে আমাদের কাছে এবং আমাদের লুঙ্গিগুলো সাড়ে পাঁচ হাতের স্ট্যান্ডার্ড সাইজ। আমাদের লুঙ্গি সাড়ে পাঁচ হাত, অনেকে সাড়ে পাঁচ হাতের লুঙ্গিতে ছয় হাত লিখে, আমরা কখনোই লিখি না। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং তাঁত রিলেটেড, লুঙ্গি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।